আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে লাইফগুড পরিবারের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে জব পোস্টগুলো অ্যাপ্রুভ করবেন। আমাদের লাইফগুড অ্যাপসে যখন আপনি ওয়েবসাইট থেকে জব পোস্টগুলো দেবেন, আর সেই জব পোস্টগুলো যখন লাইফগুড কোম্পানির সকল গ্রাহকরা এই যে পোস্টগুলো করবে, আপনার কাজগুলো করবে, সেই কাজগুলো কিভাবে অ্যাপ্রুভ করবেন, কিভাবে আপনারা অ্যাপ্রুভ করে যে মেম্বাররা কাজগুলো করবে তাদেরকে পেমেন্ট করবেন এবং যদি কেউ ভুল কাজ করে কিভাবে সেই কাজটা আপনারা ক্যান্সেল করবেন, এই বিষয়টা দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো এটা দেখানোর জন্য সর্বপ্রথম আমি লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবো। এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপস। এখানে আমি ক্লিক করলে কিন্তু আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর প্রথম এটা হচ্ছে আপনার হোম পেজ। হোম পেজে আসার পর দেখেন জব পোস্ট করুন নামে যে অপশনটা, যেখান থেকে আপনারা জব পোস্টটা দিয়েছেন, এই জব পোস্ট করুন অপশনে যাবেন। জব পোস্ট করুন অপশনে আসার পর এখানে দেখেন উপরের দিকে ঘড়ির মতো একটা আইকন রয়েছে, এই ঘড়ির আইকনে ক্লিক করবেন। এখানে এসে সরাসরি ঘড়ির আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি কতটা কাজ দিয়েছেন সব প্রত্যেকটা কাজই দেখতে পারবেন। প্রত্যেকটা কাজই কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে আসার পর দেখেন সর্বপ্রথম আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই যে জব পোস্টের উপরে এখানে নিচে দুইটা কিন্তু হোল্ডে বা এখানে রিপিট, এই দুটায় ক্লিক করার প্রয়োজন নাই। সরাসরি আপনারা এই মাঝখানে এখানে যে কাজটা দিবেন এই কাজের মাঝখানে, মোট কথা হচ্ছে মাঝখান বরাবর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি যে লিমিটগুলো দিয়েছেন সেই লিমিটে কয়টা কাজ কে করেছে এর টোটাল লিমিটটা আপনারা দেখতে পারবেন। এখানে 92 জন কিন্তু কাজটা করেছে। আপনার এই 92টা কাজ এখন সাবমিট করতে হবে। ভুলক্রমে যদি সাবমিট না করেন 24 ঘন্টার মধ্যে কেউ যদি ভুলও কাজ করে থাকে তাহলে কিন্তু অটো পেমেন্ট তার কাছে চলে যাবে। এই জন্য প্রতিদিন কাজ দেওয়ার পর আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা পর পর বা একটা নির্দিষ্ট সময় আপনারা ফ্রি হয়ে ওই ফ্রি সময়টা যারাই কাজ করবে তাদের কাজগুলো অ্যাপ্রুভ করে রাখবেন। তো এখন আপনারা কী করবেন দেখেন, এই কাজগুলো অ্যাপ্রুভ করার ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আসবে। আপনারা দেখেন সবসময় দেখবেন এখানে একটা লিঙ্ক কিন্তু তারা দিবে, এই যে লিঙ্কটা কিন্তু তারা দিবে। তো এই লিঙ্কটা কী করবেন, এই লিঙ্কটা কপি এভাবে চাপদা ধরবেন, এইভাবে চাপদা ধরে পুরো সম্পূর্ণ লিঙ্কটা কপি করবেন। কপি করে এখানে আপনারা এখানে কপি বাটনে ক্লিক করতে পারেন, অথবা যদি আপনাদের এখানে এই অপশনটা থাকে, ক্রোম ব্রাউজারে যে অপশনটা রয়েছে সেই অপশনটা যদি থাকে তাহলে সরাসরি ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেবেন। এই যে এখানে আমার ক্রোম ব্রাউজারের অপশনটা রয়েছে, আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করব। আর আপনি যদি এখানে ক্রোম ব্রাউজার না থাকে তাহলে এভাবে কপি করে নিয়ে সরাসরি আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে চার্জ বারে আপনারা সেই লিঙ্কটা এভাবে বা পেস্ট করে দিবেন। পেস্ট করে এখানে গো অপশনে ক্লিক করবেন। মোট কথা হচ্ছে এই লিঙ্কটা সরাসরি আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে গো অপশনে ক্লিক করলে কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন এখানে এই কাজগুলো যারা করছে তাদের এখানে দেখেন এই যে আপনার এখানে 10টা পেজের কথা বলছে। তো এখানে গণবেন সে 10টা পেজ দিয়েছে কিনা। এই যে প্রথম পেজ, দ্বিতীয় পেজে কিন্তু সে দেখতে পাচ্ছেন যে ঝ শব্দটা বের করছে, এই যে ভ শব্দটা বের করছে, মানে প্রত্যেকটা শব্দই কিন্তু সে বের করছে। তার মানে কি সে এক্স্যাক্টলি কাজটা সঠিকভাবে করেছে। তো সঠিকভাবে করে থাকলে সরাসরি আবার আপনার অ্যাপসের মধ্যে যাবেন। এই যে এই রেফার কোডের কাজটা কিন্তু সঠিকভাবে করেছে। তো এখান থেকে কি করবেন, এখানে ডান অপশনে ক্লিক করবেন। এই যে কমেন্ট here অপশনে যদি কেউ কাজটা সঠিকভাবে করে তাকে আপনারা ডান অপশনে ক্লিক করতে পারেন বা অ্যাপ্রুভ লিখে দিতে পারেন, অ্যাপ্রুভ লিখে দিতে পারেন।
অ্যাপ্রুভ লিখে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন। এই যে এখানে ক্লেম করলে কিন্তু ক্লেম হয়ে যাবে, আর অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলে তার কাছে কিন্তু 1 টাকা চলে যাবে। আপনাদের কাজের লিমিট দিয়েছেন, সেই কাজের টাকাটা কিন্তু চলে যাবে। তো এইভাবে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন, অথবা এখানে ডান লিখে দিতে পারবেন, লিখে দিয়ে এখানে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন। অ্যাপ্রুভ অপশনে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনার এই কাজটা চলে যাবে। কেউ যদি করে থাকে, দেখেন সরাসরি কিন্তু এখানে 92টা ছিল, এখন কিন্তু 91টা রয়েছে। আমি আরেকটা কাজের প্রুফ আপনাকে দেখাচ্ছি। এইভাবে এরকমভাবে পুরোটা লিঙ্ক কপি করবেন, তারপর এখানে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিঙ্কটা কিন্তু সরাসরি গেলে এখানে কিন্তু ডাউনলোড হবে, বা ডাউনলোড হলে কিন্তু সরাসরি ইজিলি কিন্তু এই পেজে চলে আসবে। তো এখন কেউ যদি কাজটা করে দেখেন যে উনি কিন্তু এখানে প্রত্যেকটা পেজেরই লিঙ্ক দিয়েছে, এই যে মাশাআল্লাহ প্রত্যেকটা পেজেরই কিন্তু এখানে দিয়েছে, তার মানে আমার ওয়েবসাইটে সম্পূর্ণভাবে সে ভিজিট করেছে। তো আপনি এইভাবে যদি আপনার এখানে ওয়েবসাইটটাকে ভিজিট করে সরাসরি এখানে তাকে বলবেন, এখানে আমি ডান লিখে দিলাম, সে ডান বা গুড জব লিখে দিতে পারি। গুড জব লিখে দিয়ে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। যেখানে ফর অল ওয়ার্ক শেষ, রেকর্ড আপডেট সাকসেসফুল, এতে কিন্তু চলে যাবে। দেখেন 92টা এখানে কাজ ছিল, এখন আমি 2টা অ্যাপ্রুভ করাতে এখানে কিন্তু 90 টাকা চলে আসলো। তো এরকমভাবে আপনারা অ্যাপ্রুভ করবেন। যদি কেউ ভুল করে, ভুল কিভাবে করবে সেটা আমি দেখে দিচ্ছি। এখানে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন অনেকে আপনার এখানে 10টা পেজ ওপেন করে নাই, অনেকে দেখবেন এখানে আপনার এখানে যেভাবে আপনার কাজগুলো করতে বলেছেন সেভাবে কাজ দেন, অনেকে দেখবেন এখানে ভুলভাল লিঙ্ক দিয়েছে। যদি ভুলভাল লিঙ্ক দিয়ে থাকে, যেমন এখানে উনি দেখেন উল্টাপাল্টা কিন্তু এখানে ইয়েগুলো করছে, যেটাই হোক উনি যেহেতু 10টা পেজে আমাকে ভিজিট করেছে, তার মানে আমি ওনাকে পেমেন্ট দেওয়াটা উচিত হবে, তাই এখানে পেমেন্টটা দিয়ে দেবো। দিয়ে দিলে কী হবে, সে হয়তো বা আমার মেম্বার, এতে করে কিন্তু সে এখানে তার মাইক্রোজবের কাজগুলো করার প্রতি আরও উৎসাহ পাবে। আর আমার কাজগুলো করলে যদি আমি এখানে সঠিকভাবে পেমেন্টটা দেই, সে কিন্তু পরবর্তীতে আমার ওয়েবসাইটের নামের মেনশনটা দেখে সে কিন্তু আরও ভালোভাবে আমার কাজগুলো পেলে কিন্তু দ্রুত সে কাজগুলো করার চেষ্টা করবে। এই জন্য যদি এখানে কেউ যদি 50% কাজও করে রাখে, তাকেও কিন্তু আপনারা পেমেন্ট করে দিবেন। তো পেমেন্ট করে দেওয়ার ক্ষেত্রে এখানে আবার এখানে আপনারা অ্যাপ্রুভ অথবা ডান অপশনে ক্লিক, ডান অপশন লিখে দিবেন। ডান অপশনে ক্লিক করলে কিন্তু এখানে কাজটা সাকসেসফুলি তাকে পেমেন্ট চলে আসবে। দেখেন এখানে আমি 3টা কাজ কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। খুব সহজে কিন্তু এরকমভাবে অ্যাপ্রুভ করে দিবেন। আর কেউ যদি ভুল কাজ করে তাহলে এখানে ক্যান্সেল লিখে দিবেন। কেউ যদি ভুলভাল কাজ করে, যেমন আমি যদি এই লিঙ্কটা আমি ওপেন করি তাহলে দেখতে পারবেন যে লিঙ্কটা যদি আমি ওপেন করি তাহলে দেখি এই লিঙ্কটা কী কাজ করছে। আর তাহলে ভুলভাল যদি কেউ লিঙ্ক দেয় সেটাও কিন্তু দেখতে পারবেন। আমি একটা লিঙ্ক দেখি এখানে কেউ ভুল কাজ করছে কিনা বা অন্যরকম লিঙ্ক দিচ্ছে কিনা সেটাও কিন্তু আমি দেখতে পারবো। আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপস, এই অ্যাপসের বাহিরে কেউ যদি এখানে লিঙ্ক দেয় বা অন্য কোনো কিছু লিখে দেয় তাহলে কিন্তু এখানে কখনো অ্যাপ্রুভ হবে না। তো এখানে দেখা যাচ্ছে প্রত্যেকেই কাজগুলো ঠিকঠাক করেছে। তো ঠিকঠাক করলে অবশ্যই কিন্তু আপনারা এখানে পেমেন্টগুলো দেবেন। কেউ যদি ভুল কাজ করে ভুল লিঙ্ক দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ক্যান্সেল করে দিবেন, কারণ আপনার সঠিক কাজ যদি এখানে কেউ 50% কাজও যদি সঠিক না দেয় তাহলে কিন্তু হবে না। আচ্ছা, এখানে একটা লিঙ্ক দিয়েছে উনি, দেখা যাচ্ছে লিঙ্কটা যদি আমি ওপেন করি তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে কি হয়। লিঙ্কটা ওপেন করি, দেখা যাচ্ছে উনি বাংলা সহ লিখে দিছে। দেখি উনি কাজটা কেমন করেছে। আমি এখানে লিঙ্কটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমি একটু ওপেন করব।
দেখা যাচ্ছে উনি এখানে কাজগুলো করেছে, কিন্তু এখানে কাজগুলো আগামাথা কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। তিনটা পেজে রেখে দিছে, তার মানে কি উনি ভুল কাজটা করছে। এখন ভুল কাজ করার কারণে এখানে আমি কি করব, তার এটা ক্যান্সেল করে দিব। তো ক্যান্সেল অপশনে ক্লিক করে ক্যান্সেল করে দিয়ে দিবেন, অথবা আপনি কাজটা ঠিক মতো করতে পারেন এটা লিখে দিবেন। কাজটি তাই ক্যান্সেল হলো। এটা লিখে দিবেন অথবা ক্যান্সেল লিখে দিবেন। এখানে আমি বিস্তারিত লিখলাম, যেহেতু আমার টিমের মেম্বার যদি হয় সেক্ষেত্রে উনি বুঝতে পারবে যে উনি কেন পেমেন্টটা পেল না। আমি একটু বিস্তারিত লিখলাম, আপনারা জাস্ট ক্যান্সেল লিখলেও চলবে, বা আপনারা যদি বিস্তারিত লেখেন তাহলে তো বিস্তারিত পেতে। এইভাবে আপনারা ক্যান্সেল লিখে তারপর ক্যান্সেল অপশনে ক্লিক করবেন, যে ক্লিন যে লাল আইকনটা, এখানে ক্লিক করলে কিন্তু তার আর পেমেন্ট পাবে না। আর এখানে কিন্তু দেখবেন আপনার একটা লিমিট এখানে চলে যাবে, এই যে মানে আর 88টা কাজ কিন্তু এখানে জমা আছে, এগুলো অ্যাপ্রুভ করব। তো এইভাবে আপনারা যদি কেউ আপনার কাজগুলো করে তাহলে অবশ্যই তার কাজটা এইভাবে পেমেন্ট করে দিবেন। আর সবসময় 24 ঘন্টার মধ্যে কাজগুলো অ্যাপ্রুভ করার চেষ্টা করবেন। এইভাবে আপনার কাজগুলো অ্যাপ্রুভ করবেন। আর অবশ্যই কাজ দেওয়ার ক্ষেত্রে আপনারা একটু যাচাই বাছাই করে কাজগুলো দেবেন, যাতে করে মেম্বাররা সহজভাবে আপনার কাজটা করতে পারে। এরকম কাজ দেবেন না যে কাজগুলো আপনি নিজেই বোঝেন না। তো অবশ্যই নিয়ম মেনে সহজভাবে কাজগুলো দেবেন এবং মেম্বাররা যদি 50% কাজও ঠিকঠাক মতো করে তাকে পেমেন্ট দিয়ে আপনার উদারতা সৃষ্টি করবেন, তখন দেখবেন আপনার কাজগুলো অ্যাপসের মধ্যে দেওয়ার সাথে সাথে সবাই কিন্তু করে ফেলবে। তো এইভাবে এই নিয়মে আপনারা কাজগুলো অ্যাপ্রুভ করবেন, মেম্বারদের সঠিক নিয়মে টাকাগুলো আপনারা এভাবে পে করবেন। এতে করে আপনার টিম হেলদি হবে। এতে করে লাইফগুডের প্রত্যেকটা মেম্বারই আমাদের কাজের যে আপনার কাঙ্ক্ষিত কাজটা দিয়েছেন সে কাজের পেমেন্ট পেয়ে কাজের প্রতি আরও উৎসাহ পাবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবেই আপনারা কাজগুলো অ্যাপ্রুভ করবেন এবং ক্লিন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।